এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার চাওয়া, বিক্রি হবে কত?
বিক্রি হবে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হলে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজ আমি অবস্থান করছি দুপচাচিয়া হাটে, উত্তরবঙ্গের বৃহত্তম হাট দুপচাচিয়া ধাপের হাট। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। আজকে আপনাদেরকে এই হাট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যেগুলো খামারে উপযোগী হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, এগুলি দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে বেশ কালেকশন দেখতে পাচ্ছি উনিশটা।
ভাই উনিশ টেলে যাচ্ছি ভাই।
প্রথমে এই সাইড থেকে একটু শুরু করি আমরা। এই পাশে যে দুইটা বকনা ছোট, এই এই দুইটা বকনা জোড়া কত? এই দুইটা
ভাই জোড়া একবারে ফিক্স এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ ফিক্সড।
এক লাখ পঁচিশ হাজার।
এই বকনাটার মান কেমন? এটা
ভাই এটা একবার হলের একবার রানী শঙ্কর ভাই,
রানী শঙ্কর। দর্শক খুবই ভালো মানের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, চামড়াটা খুবই পাতলা।
গরু যাইছে না ভাই, খুব জাত
এটার দাম কত চাচ্ছে?
ভাই। এটার দাম চাই এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো হাজার ফিক্সড একবার নিলে এক লাখ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
ফিক্সড কত হবে? এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার।
এই বকনাটা বয়স কেমন? এটা
ভাই এটা দশ থেকে এগারো মাস প্লাস বয়স হবে, প্লাস হলস্টাইন ফ্রিজিয়ান।
দশ থেকে এগারো মাস, হলস্টাইন ফ্রিজিয়ান। এটার দাম কত যাচ্ছে?
ভাই জোড়া, হ্যাঁ জোড়া, হ্যাঁ জোড়া দাম সব আড়াইশো, কেউ যদি লাই ভাই একবার দুই লাখ পঁচিশ হাজার দাম ফিক্সড।
জোড়া? এটার এটা জোড়া কত? ফিক্সড।
এগুলো করে দাম সওয়াল হয় ভাই দেখেন
দর্শক এই দুইটি বকনা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। দর্শক বিক্রির টাইম, এই সময়টা হলো হাটের বিক্রির টাইম, ওনাদের ক্রেতা এসে দেখছেন। তারপরও ভাইয়ের সাথে আমরা কথা বলি, তথ্যগুলো নেই। এই বকনাটার বয়স কেমন? এটা
ভাই এটা এগারো মাস প্লাস,
এগারো প্লাস। এটা হিট আসতে কেমন সময় লাগবে?
এই ধরেন তিন চার মাস।
তিন চার মাস। এটার দাম কত যাচ্ছে?
এর দাম চাচ্ছে এক লাখ পঁচিশ হাজার ফিক্স একবার এক লাখ পাঁচ হাজার দাম।
ফিক্সড কত? এটা
ভাই এটা একবার পঁয়ত্রিশ দাম সহ, কেউ দিলে একবার পঁচিশ হাজার দাম।
এটা হিট আসতে কেমন সময় লাগবে?
কি হয়ে গেল ভাই?
স্বাধীন ভাইটা কত বিক্রি করলেন?
ভাই এক লাখ চোদ্দ হাজার, চোদ্দ হাজার,
এক লক্ষ চোদ্দ। একটু পেছন দিকে দেখাও, পেছন দিকে দেখাও।
এক লাখ চোদ্দ হাজার।
দর্শক এক লাখ চোদ্দ হাজার উনি বিক্রি করলেন। তো আমরা এই পাশটাতে আরো যে বকনা রয়েছে, এটা বয়স কত বললেন?
ওটা তলা দেখেন ভাই, ভাই বারো মাস প্লাস,
বারো মাস প্লাস। এটা আসতে দুই তিন মাস সময় লাগবে।
দুই তিন মাস সময় লাগবে।
এটার দাম কত চাচ্ছে?
এটার দাম চাচ্ছে একবার এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ। ফিক্সড বিক্রি কত?
ভাই পনেরো হাজার দাম পড়ে যায়, দাম চাওয়া নেই।
পনেরো। দর্শক উনি যে ফিক্সড বলে দিচ্ছেন তার মধ্যে কিন্তু বেচা কেনা হবে, কিন্তু কম বাড়াও হবে।
এর মধ্যে এক হাজার সীমিত কম বাড়া হবে।
আর এটাও যাতে ফ্রিজিয়ান, এটা বয়স কেমন হবে?
হলস্টেন ফ্রিজিয়ান এটা এগারো মাস, এগারো মাস।
এগারো মাস। এটার দাম কেমন চলছে?
এর দাম চাচ্ছে এক লাখ পনেরো হাজার।
ফিক্সড কত?
ফিক্স যদি কেউ নেয় দশ হাজার দাম।
দর্শক, এটা কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে ফিক্সড বলে দিলেন। তো ওনার আরো বকনা রয়েছে এই পাশটাতে, আমরা আরো বকনা ওনার দেখতে পাচ্ছি। এটা সাদা বকনা, আপনারা দেখতে পাচ্ছেন সাদা হলস্টেইন ফ্রিজিয়ান। এটাও কিন্তু জাতে ভালো, মানেও কিন্তু ভালো মানের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এই পাশে ওনার আরো দুইটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। আমরা এই তিনটি বকনার একটু তথ্য নেব। ওনাদের ক্রেতা এসেছেন, ক্রেতার সাথে কথা বলছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই দুপচাঁচিয়া ধাপের হাট, এটা দুপচাঁচিয়া থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটা বসে। এই হাটে একটি গরু কিনলে হাসিল দিতে হবে আপনাকে সাতশো টাকা। আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না, আমি আসলে বেচা কেনার সাথে জড়িত থাকি না। আপনারা নিজ দায়িত্বের হাটে আসবেন, হাটে এসে আপনারা দেখে শুনে বুঝে আপনারা ক্রয় করবেন। ভাই আর এক মিনিট, সাদা বকনাটার বয়স কেমন হবে?
ভাই আর ওটার বয়স তেরো মাস বারো মাস প্লাস এরকম।
তেরো মাস। আচ্ছা, খামার থেকে সংগ্রহ করা।
এক সব কটা গরু খামারের গরু।
সাদাটার দাম কেমন চাচ্ছেন?
সাদা কেউ লেয় ভাই এক লাখ পঞ্চান্ন হাজার দাম, কেউ ফিক্স একবারে নিলে পঁয়ত্রিশ হাজার দাম, কোনো দশ টাকা আপিল হবে না।
ফিক্সড কত? পঁয়ত্রিশ হাজার। ওই পাশে যে দুইটা বকনা আমরা দেখতে পাচ্ছি, ওগুলোর প্রাইস কেমন থাকবে
ভালো হলে প্রাইস এক লাখ দশ হাজার টাকা তিনটায় পার পিস, এক লাখ দশ করে।
পার পিস? দর্শক, ওই পাশে একটু জ্যাম, এই কারণে আপনাদেরকে দেখানো সম্ভব হলো না। তো স্বাধীন ভাই, আপনার লোকেশন এবং আপনার ফোন নাম্বারটা দিতে পারেন।
আমার আমার location Mahasthan, number zero one three zero six zero six পনেরো চৌত্রিশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফিজ।
সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটাতেও বেশ কিছু হলস্টেইন ফ্রিজিয়ান বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর একটু তথ্য নেই, এগুলো কেমন দরদামে আজকে ধাপের হাটে বিক্রি হচ্ছে। আজকের হাটে কিন্তু প্রচুর আমদানি হয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি অনেক আমদানি হয়েছে আজকের ধাপের হাটে এই হলস্টেইন ফ্রিজিয়ান বকনাগুলো দ্বারা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা বকনা কালেকশন আজকে?
আজকে নিয়ে যাচ্ছি ভাই তেইশটা।
তেইশটা। এই বকনাটার বয়স কেমন?
এটা বয়স হচ্ছে আপনার চোদ্দ মাস প্লাস,
চোদ্দ মাস প্লাস, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার চাওয়া, বিক্রি হবে কেমন?
বিক্রি হবে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হলে।
এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
এবং তো দাম হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম বলতেছি।
দর্শক, এটা ওনার রেডি বকনা হলস্টেইন ফ্রিজিয়ান। বডিটা মোটামুটি ভালো, উঁচা লম্বা কিন্তু মোটামুটি রয়েছে। ওনার ওটার সাথে আরো বকনা রয়েছে। আমরা এই বকনাটার বয়স কেমন? এটা
এটা বয়স হবে আপনার এগারো মাস।
এগারো মাস। এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম যাচ্ছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
বিক্রি হবে কেমন?
এটা বিক্রি হবে আপনার পঁচিশ হাজার এরকম, পঁচিশ তিরিশের ভিতরে বিক্রি হবে।
পঁচিশ তিরিশ।
হ্যাঁ,
তিন নম্বর যে বকনাটা, এটা
এটা আপনার বয়স হবে ওই এগারো মাসে বয়স হবে।
এগারো হবে না?
হ্যাঁ, এগারো মাস বয়স বয়স হবে।
দাম কেমন চাচ্ছে?
ওটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। ফিক্সড কত? ফিক্সড?
ওটা ফিক্স নিলে পনেরো হাজার।
দর্শক, ওনার তিন নম্বর যে বকনাটা একশো পঁচিশ হলে বিক্রি হবে। বকনাগুলো আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতেছি না, কারণ অনেক লোকজন আসলে ভিড় করেছে। তো চার নম্বর যে বকনাটা
চার নম্বরটা বয়স হবে আপনার নয় মাস, ওটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ পাঁচ হাজার।
নয় মাস বিক্রি হবে
ওটা ফিক্স বিক্রি হবে পঁচানব্বই হাজার।
ভাই। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আপনারা যে বকনাটি দেখতে পাচ্ছেন রায়হান ভাইয়ের বকনা, আমরা একটু জেনে নেই কেমন দাম চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বকনাটার বয়স কেমন হয়েছে?
ওরে এ পাঁচ ছয় মাস।
হ্যাঁ, পাঁচ ছয় মাস বয়স। ওটার দাম কেমন যাচ্ছে?
ওর দাম চাচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া। বিক্রি হবে কেমন?
পঁচাশি।
পঁচাশি।
হলিস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর,
রানী শঙ্কর। বয়স কেমন এটা?
বয়স হয়ে পাঁচ ছয় মাস। এটাও
পাঁচ ছয় মাস বয়স। এটার দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছে এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো। বিক্রি হবে কেমন দামে?
এক লাখ পাঁচ, পঁচানব্বই দাম করছে।
এখন পর্যন্ত কেমন দাম উঠেছে? প্রিয় দর্শক, আপনারা যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো রাজু ভাইয়ের বকনা। রাজু ভাই এই বকনাগুলো বিক্রি করেছেন, আরো বিক্রি করা রয়েছে। আমরা একটু জেনে নেই কেমন দামে গরুগুলো বিক্রি করেছেন। রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
কয়টা বকনা বিক্রি করছেন?
ভাই গরু আনছি সাতাশটা, কেবল গরু বেচছে আটটা।
আটটা।
জি ভাই।
এই পাশটাতে বকনা কোন তিনটা?
জি ভাই, এখানে আমার তিনটা গরু আছে ভাইয়া। একটা বেচছি পনেরো, একটা বেচছি একশো আট। এই দুটা গরু একশো আট, এটা পনেরো, পনেরো।
ওই সাদাটা একশো আট, এই কালোটা একশো পনেরো, আর কোনটা?
ভাই ওই পাশে একটা গরু বেচছি, ওই যে পঁচিশ হাজার, পঁচিশ হাজার, জি এক লাখ পঁচিশ।
কোনটা? ওই বড়টা। দর্শক, এই বড়টা একশো, বড়টা একশো পঁচিশ হাজার।
জি ভাই, জি
তো এই পাশে তো আরো বকনা রয়েছে, এটা তো আপনার?
জি ভাই, জি ভাই, এটা আমার ভাই অদাত
এটা এটা বয়স কেমন? আচ্ছা, এটা যাতে
বা ফ্রিজেন ভাই, সব ফ্রিজেন গরু ভাই।
ঠিক আছে। এটার দাম কেমন চাচ্ছে?
এক দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া।
জি, তিরিশের কাছাকাছি যেতে হবে ভাই।
দর্শক, এটা একশো তিরিশের মধ্যে হলে উনি বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিলেন। ওনার আরো বকনা রয়েছে, আরো বকনা রয়েছে।
ও ভাই হিট আছে ভাই রে, হিট আছে গরু, গরু।
এই যে বকনাটা বের করতেছেন, এই যে বকনাটা
ভাই হিট আছে, হিট আছে ভাইয়া।
ধরো। দর্শক, এই বকনাটা উনি বের করলেন, সাদা কালো মিশ্রিত বকনা। এটা হিটে আছে এমন তথ্য আমাদেরকে দিলেন। রাজু ভাই, এটা হিটে আছে, ওই জন্য লাফালাফি করছে না।
জি ভাইয়া, জি ভাইয়া, জি হিট আছে। জি ভাইয়া, জি ভাই পঁচিশ হাজার চাওয়া ভাই,
এটার দাম কেমন থাকে? পঁচিশ হাজার চাওয়া, যাতে ফ্রিজিয়ান
একদম মূলত ফ্রিজিয়ান বড় ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, পনেরো পার হলে বিক্রি।
বিক্রি হবে কেমন দাম এটা? জি। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে হলিস্টিন ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।